প্রিয় চাকরি প্রত্যাশী, সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ফ্রি ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মূলত এটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদের দুই হাজার বাইশ সালের একটা প্রশ্ন, এটা আপনারা দেখতেই পারলেন। এবং এই যে যে প্রশ্নগুলা, এগুলো কিন্তু আপনাদের অনেকের কাছেই আছে, তবে কোন জিনিসটা নাই, সঠিক বইটা নাই, সঠিক গাইডলাইনটা নাই। যাই হোক, এবার আপনাদেরকে কিছু দিক নির্দেশনামূলক যেই বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের এই বইটা যে ইউনিয়ন সমাজকর্মী নিয়োগের স্পেশাল সাজেশন, এটা কেন পড়বেন? বিসিএস এবং সমাজসেবা অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই, যেটা আপনি অন্য কোনো বইতে পাবেন না। অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশন, সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্তৃক রচিত এমসিকিউ প্লাস রিটেন সাজেশন, তাছাড়াও বিভিন্ন পদের জন্য এই বইটা রচনা করা হয়েছে, সেগুলো দেওয়াই আছে। তো এবার আমরা ইউনিয়ন সমাজকর্মী পদের দুই হাজার বাইশ সালের প্রশ্নটা দেখব। তো এখানে যদি দেখি যে প্রথমেই কিন্তু ম্যাথ দিয়ে শুরু হয়েছে, প্রায় পনেরোটার মতো ম্যাথ এসেছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন প্রায় পনেরোটার মতো ম্যাথ কিন্তু এসেছে ইউনিয়ন সমাজকর্মী পদে। তো প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন হয়, আপনাকে বুঝতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, সেই অনুযায়ী আপনি পড়বেন। তাহলে আমরা এই যে প্রথম ম্যাথটাই আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে, তার প্রমাণটা দেখাবো। এবং তার আগে বলিনি, এটা কিন্তু একটা মান নির্ণয়ের যে math, A plus B whole স্কোয়ারের মান কত, সেই ম্যাথটা এসেছে। এবার প্রমাণ দেখাই আমাদের বইয়ের কত নম্বর পেজ থেকে এই ম্যাথটা এসেছে। তো এই হচ্ছে আমাদের বই। আমাদের বইয়ের আপনি যদি তিনশো আঠারো নম্বর পেজে যান, সেখানে যেই ম্যাথটা পাবেন, আট নম্বরে যেই ম্যাথটা পাবেন, এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টেন হলে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত। তো এখানে জাস্ট একটা প্লাসের জায়গায় মাইনাস, সেম সূত্র, কিন্তু এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এই জিনিসগুলো যে ধরতে পারে, যে বুঝতে পারে, সেই দিন শেষে কিন্তু পরীক্ষায় পাশ করে এবং সেই কিন্তু দিন শেষে চাকরি পায়। তো এবার বলি, এই যে যে ইউনিয়ন সমাজকর্মী পদের এক নম্বর ম্যাথটা আমাদের বই থেকে কমন এসেছে, আমি দেখালাম। এবার এটা হচ্ছে ভগ্নাংশ চ্যাপ্টারের ম্যাথ। এটা যদি ভগ্নাংশ অধ্যায়টা করেন তাহলে এটা পেয়ে যাবেন, কোনটি বড় এটাও পেয়ে যাবেন, লসাগু গসাগুর অধ্যায়টা করলে এটা পেয়ে যাবেন। তারপর বৃত্ত নিয়ে, জ্যামিতি নিয়ে, জ্যা নিয়ে অসংখ্য তথ্য আমাদের বইতে আছে, যেটা আমি আপনাদেরকে আরেকবার দেখাবো। দেখেন আমাদের বইয়ের তিনশো সাতাশ নম্বর পেজে এখানে একদম বৃত্ত আছে, তারপর কেন্দ্র, পরিধি, ব্যাসার্ধ, জ্যা, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু এখানে আলোচনা করেছি। দেখেন এবং এবার আসি পরবর্তী পেজে। আপনাকে বুঝতে হবে যে কোন কোন চ্যাপ্টার থেকে ম্যাথ আসতেছে। যেমন এই যে পিতা পুত্রর একটা ম্যাথ আসছে, তারপরে সংখ্যার একটি ম্যাথ আসছে, বর্গ সংখ্যার বর্গের অন্তর যাতে যাকে বলে সেটা এসেছে, তারপরে যে লাভ ক্ষতির একটা ম্যাথ এসেছে নয় নম্বরে। এই বিষয়গুলো যারা ধরতে পারবে, এই যে ক্ষেত্রফলের একটা ম্যাথ এসেছে, পরিসীমা কত, এর পরিসীমা কত। এরপরে যে এক্স সমান টু ওয়াই সমান ফোর হলে seven x minus three y, এটার থেকে একটা ম্যাথ এসেছে। তো হুবহু প্রশ্ন কমন পাবেন যদি আপনারা আমাদের বইটা নিয়ে একটু ভালো করে পড়ার চেষ্টা করেন, একটু ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করেন। এরপরে যে সুদ কষা নিয়ে ম্যাথ এসেছে, ত্রিভুজ নিয়ে ম্যাথ এসেছে, সমবাহু ত্রিভুজের ম্যাথ এসেছে, তারপরে কোণ নিয়ে এসেছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনি একই সাথে আমাদের বইটাতে পাবেন এবং আপনাকে প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে হবে। এই যে এটা হচ্ছে বাংলাদেশের যে প্রাচীন ইতিহাস, প্রাচীন ইতিহাস থেকে এগুলো এসেছে, এই বিষয়গুলো আপনাকে কিন্তু পড়তে হবে। এগুলো আপনাকে কেউ বলে দিবে না যে ভাই এভাবে পড়ো ওভাবে পড়ো, কেউ আপনাকে সঠিক গাইডলাইন দিবে না। নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই সঠিক বই আপনার অর্ডার করতে হবে এবং সঠিক বইটা আপনাকে পড়তে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কবে? পহেলা জুলাই উনিশশো একুশ। এটা কিন্তু যারা ইউনিভার্সিটিতে পড়ে অনেক অসংখ্য মানুষ জানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এমন অসংখ্য ছাত্র, না হলেও দুইশো জনেরও বেশি মানুষ আমাদের কাছ থেকে এই যে ইউনিয়ন সমাজকর্মীর বইটা নিয়েছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, এছাড়াও চট্টগ্রামে পড়ে, জাহাঙ্গীরনগরে পড়ে, অসংখ্য স্টুডেন্ট আমাদের কাছ থেকে এই বইগুলো কিন্তু নিয়েছে। এবং সংবিধান দেখেন, বাংলাদেশের সংবিধান মোট অনুচ্ছেদ কত, সংখ্যা কত, একশো তিপ্পান্নটি। এগুলো কিন্তু এখন আসবে আসবে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, সমসাময়িক বিষয়াবলী, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে কিছু তথ্য বর্তমানে আসতে পারে, কারণ এটার পরীক্ষা দ্রুত যেহেতু হয়ে যাবে, আশা করি অক্টোবর মাসের মধ্যে আপনাদের পরীক্ষা হয়ে যাবে। তাই এই সকল বিষয় থেকে আপনাকে পড়তে হবে। যেমন পূর্বে বঙ্গবন্ধু নিয়ে বিভিন্ন প্রশ্ন ছিল, এখন কিন্তু ডক্টর ইউনূস নিয়ে প্রশ্ন থাকতে পারে। ইউরোপের রুটির ঝুড়ি কাকে বলা হয়? ইউক্রেন। তারপর দেখেন যে বাংলা বর্ণমালায় এবার বাংলা নিয়ে শুদ্ধ বানান আসবে, বাংলা সমার্থক শব্দ আসবে, বিপরীত শব্দ আসবে। তারপরে এই যে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি, এখানে আমরা অ্যান্সারটা দিয়ে রেখেছি ক নাম্বার দশটি। এবং এখানে টোটালি প্রত্যেকটা বিষয় আমরা দেখেন তুলে দিয়েছি, যাতে আপনার শুধু মাত্রাহীন বর্ণ না, অর্ধমাত্রা কতটি, পূর্ণমাত্রা কতটি, সব যাতে আপনার জানা হয়ে যায়। তারপরে যে বাংলা লিপির উৎস কি, ব্রাহ্মী লিপি। বাংলাদেশের জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম। টোটাল আপনার সত্তর মার্কের পরীক্ষা হবে। দেখেন টোটাল কিন্তু আপনার সত্তর মার্কের পরীক্ষা হবে, যেখানে ম্যাথ থাকবে পনেরোটা, ইংরেজি থাকবে পনেরোটা, সাধারণ জ্ঞান থাকবে বিশটা, আবার বাংলা থাকবে বিশটা, এরকম করে টোটাল আপনার সত্তর মার্কের একটা পরীক্ষা হবে। এবং ইংরেজি নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, ইংরেজিটা আমাদের বইতে যেভাবে সুন্দর করে দেওয়া আছে, যেভাবে সাজিয়ে দেওয়া আছে, এভাবে পড়লে আপনার খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন ভাইস রেজাল্ট ইন মিস্ট্রি, I introduce my friend to my parents. If he helped me I would do the work. বিস্তারিত তথ্য আমাদের এই বইটাতে আলোচনা করা আছে এবং আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের বইটা এখন আমাদের কাছ থেকে সংগ্রহ করেন নাই, এই বইটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। এবং আরেকটি তথ্য সেটা হচ্ছে বলবো যে তিনটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, যে আপনার বিগত সালের প্রশ্নটা বিগত সালের প্রশ্নটা এটা কিন্তু অ্যানালাইসিস করে খুব সুন্দর করে পড়তে হবে। তারপর টপিক ভিত্তিক আপনাকে পড়াশোনা করতে হবে, মানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো পড়তে হবে এবং সঠিক বইটা আপনার পড়া উচিত। তাহলে কিন্তু আপনি আপনার নিজের যোগ্যতায় আপনার স্বপ্নের চাকরিটা আপনি পেয়ে যাবেন। এবং আমাদের এই বইটাতে বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে, একদম দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে দুই হাজার বারো সাল পর্যন্ত। তাছাড়াও বিষয়ভিত্তিক যে সাজেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপরে ইংরেজি গ্রামার, এরপর সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত, প্রত্যেকটা তথ্য আছে। তারপরে একদম সমাজসেবা অধিদপ্তরের প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করা আছে এখানে এবং প্রত্যেকটা অধ্যায় আমরা সুন্দর করে এখানে দেখেন সাজিয়ে দিয়েছি। বাংলা বলেন, তারপরে ইংরেজির যে বিষয়গুলো বলেন, ইংরেজির যে সকল বিষয় প্রশ্নে আসে সব একদম ট্রান্সলেশন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে। তারপরে সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, প্রত্যেকটা টপিক আছে। তাছাড়াও বাংলাদেশের টোটাল চৌষট্টিটি জেলার পরিচিতি সেগুলোও কিন্তু এখানে দেওয়া আছে আমাদের বইটাতে। আর এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের ম্যাথমেটিক্স, গণিত নিয়ে আপনারা যারা ভয় পান, গণিতের যে সকল টপিক থেকে ম্যাথ আসে প্রত্যেকটা টপিক আমাদের বইতে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এবং সমসাময়িক এই দুই হাজার চব্বিশ সালে যতগুলা চাকরির পরীক্ষা হচ্ছে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসতেছে। এবং চারশো পেজের একটা বই ভাই, মনে রাখবেন, আপনি যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান অবশ্যই এই বইটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে যত দ্রুত সম্ভব এই বইটা আপনি অর্ডার করুন। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিলে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন। বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। আর আপনি যদি হোম ডেলিভারিতে নেন আমাদের ভূমি অধিদপ্তরের বই বা সমাজকর্মী বই বা স্বাস্থ্য সহকারী বই, অন্য কোনো বই, সেক্ষেত্রে এখন মাত্র একশো টাকা পাঠাবেন বিকাশ অথবা নগদের মাধ্যমে এবং আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল হোম ডেলিভারি নিলে চারশো টাকা দাম পড়বে, সুন্দরবন কুরিয়ারে নিলে তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে। এবং hridoy update চ্যানেল আজ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের সদস্য। আপনাদের প্রতি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই আমরা hridoy update টিম। এবং আমাদের এই চ্যানেল থেকে সবসময়ই চাকরি প্রত্যাশীরা উপকৃত হয় তাই বলবো আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই ভিডিওটি আবার দেখবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বুঝতে পারবেন।